অঙ্গনওয়াড়ি সেন্টারে ঢুকতে বাধা জমিদাতার, যার কারণে চরম সমস্যায় ভুগছেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পার। অন্যের বাড়িতে একই রান্নাঘরে একদিকে রান্না হচ্ছে বাড়ির লোকের, তো অন্যদিকে রান্না হচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টারের শিশুদের। ঘটনাটি ধূপগুড়ি মহকুমার অন্তর্গত মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মল্লিকপাড়া এলাকার ঘটনা। জমিদাতা ননীগোপাল রায়ের অভিযোগ, অঙ্গনওয়াড়ি সেন্টার করার জন্য নিদান দেন বিডিও, এমনকি পরিবারের তরফ থেকে বাড়ির একজনের চাকরির দাবি করা হয় বিডিওর কাছে মৌখিকভাবে, সেই মতো সম্পন্ন হয় কাজ। অবশেষে অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হয়ে যাচ্ছে দেখে ঢুকতে বাধা জমিদাতার। তাদের দাবি, চাকরি দেওয়া না পর্যন্ত নতুন সেন্টার খুলতে দেওয়া হবে না। জমিদাতা ননীগোপাল রায় বলেন, কোনো রকম নো অবজেকশন সার্টিফিকেট ছাড়াই তৈরি করা হয়েছে এই অঙ্গনওয়াড়ি সেন্টার। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় এলাকার প্রধান সীমা রায় ও উপপ্রধান নূর হোসেন। এরপর জমিদাতা এলাকাবাসী ও এলাকার প্রশাসনকে নিয়ে বসে একটি গ্রাম্য সভা। অন্যদিকে ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে কর্মরত ওয়ার্কার তিনি বলেন, মানুষের বাড়িতে একই রান্নাঘরে রান্না করতে খুব অসুবিধা হচ্ছে, খুব দ্রুত নতুন অঙ্গনওয়াড়ি সেন্টার খোলা হোক, প্রশাসনের কাছে আর্জি জানাই।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
গ্রাম্য বৈঠক তো এখানে ওই একটা সেন্টারে একটা ভেজাল চলছে।
কি ভেজাল?
ওই ভেজাল মানে কি, ওই চাকরির একটা প্রতিশ্রুতি ছিল, ওরা বিডিও মারফত একটা আবেদন করা হয়েছিল যে ওই চাকরি ছাড়া সেন্টার দেওয়া হবে না।
কে প্রতিশ্রুতি দিয়েছে? হুম, তারপর বিডিও কি বলছে?
তারপর বিডিও তো লেখা মানে অথরাইজ করে দিয়েছে, ঠিক আছে আমরা দেখতেছি।
হুম,
হুম, তারপর তো বিডিও তো এখন আসেই না। সেন্টার যখন চালু হয় আর কি তখন এটা ইয়া করা হয়েছে।
কত বছর আগের ঘটনা?
এটা ঘটনাটা হচ্ছে বছরখানেক হলো,
আগের ভিডিও আপনাকে,
আগের বিডিও ওটা ইয়া দিয়েছে। হুম, এ আমি যাই নাই বিডিওর সাথে, আমি যাই নাই।
এখন এই ভিডিও কি বলে?
আমি বলছি যে আমার কাছে এগুলো আসবে, হ্যাঁ আমি কার কাছে দৌড়াবো না।
কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি আমার ফ্যামিলিতে যাতে একটা জব হয়।
সে কারণে আপনি
না, এটা ও ওই জন্য আমার এটা বন্ধ করা আছে।
কবে খুলবেন?
এখন আমার জবের প্রতিশ্রুতি দিলে আমি খুলব।
আপনার নাম?
ননীগোপাল রায়, এটা পশ্চিম মল্লিকপাড়া।
কোন জায়গা এটা?
আপনাকে কি কেউ প্রতিশ্রুতি দিয়েছে এর আগে?
না না, প্রতিশ্রুতি মানে কি, আমার প্রতিশ্রুতি মানে কি, এখানে যথারীতি ধূপগুড়ি ব্লকের নয়টা সেন্টারে এরকম কেচাল চলছে, কাজে হচ্ছে না আজ অব্দি। চাকরি না দিলে ওরা জমি দিবে না। আমার এখানে যেমন জমিটা আছে, হ্যাঁ জমিটা আমরা দানপত্র সরকারকে করি নাই, অথচ সরকার ভুল করে ঘরটা করে ফেলছে।
তো যখন এই কাজটা হয় তখন কি আপনাকে বলা হয়েছিল যে চাকরি দেওয়া হবে?
না না, ওরকম তো বলা হয় নাই। আমার আমার ঘরটাতে ঘরটা তো আমি লিখিত ছাড়া ওরা করলো।
না না, আপনার আপনি কি সরকারকে সেই সেন্টার জমিটা দিয়ে দেন নাই? তার আগে কি ঘর হয়েছে?
হ্যাঁ, তার আগেই হয়েছে, ঘর জমি দেই নাই, জমি আমার বাবার নামে আছে, বাবার নামে।
এখন কার নামে জমি রয়েছে? এখনো জমি বাবার নামে রয়েছে? কেমন করে আপনি আপনারা না দিলে ঘর হয়?
দেয় না, তা কি জানি ওরা টাকা ঘুরে যাচ্ছে, দেয় না।
দানপত্র করেছেন?
কোন ঠিকাদার করেছে জানেন?
ওটা ঠিকাদার হচ্ছে অসীম চাকি,
কোথায় বাড়ি?
তাহলে এ- এখনও কি তালা বন্ধ হয়ে রয়েছে সেন্টার?
ওরা ধূপগুড়ি বাড়ি, সেটা তালা বন্ধ আছে।
তালা কি খুলবেন না আপনারা?
না, এখন ওইটা একটা প্রতিশ্রুতি দেওয়া আছে, প্রতিশ্রুতিটা একটু যদি রক্ষা হয় তাহলে খুলে দেবো।
প্রতিশ্রুতি যদি রক্ষা না হয়?
থাকবে, একটু বন্ধ থাকবে, তো বন্ধ থাকবে।
বন্ধই থাকবে। আপনার নাম?
ননীগোপাল রায়, পশ্চিম মল্লিকপাড়া।
কোন এলাকা এটা?
একটি আপনার অঙ্গনওয়াড়ি সেন্টার তৈরি হলো,
সেন্টারের নামে অলরেডি ওটা লিস্টে ওরা চাইছিল যে আমাদের যেহেতু জমি আছে আমরা স্বইচ্ছায় আমাদের যেহেতু দানপত্র দানপত্র না দিলেও ওরা চায় যে আমাদের যে পিতা তার নামেই উৎসর্গ করে দেওয়া হোক, এর জন্য আমরা স্বইচ্ছায় দেব।
দানপত্র করে এখনো দেয় নাই। না, জমিটা কোনো লিখিত কোনো রেজিস্ট্রি হয়নি।
রেজিস্ট্রি হয় নাই, কিন্তু ওরা বলছে যে আমাদের মুখেই মেন, আমরা মুখে যা বলবো তাই। তার সত্ত্বেও যদি এইরকম হয় তাহলে কি করে বিশ্বাস করবে?
কি চাচ্ছে ওরা এখন?
এখন ওরা চাচ্ছে ওদের তিন বউ আছে, বউয়ের মধ্যে যে কোনো একজনকে জব দিতে হবে।
বাড়িতে কি তাদের উপযুক্ত কেউ আছে?
বাড়ির আছে তিনজন বউ, বৌমা আছে ওদের।
আপনার নাম?
বাসন্তী রায় প্রধান, ঝিলাপাড়া, পশ্চিম মল্লিকপাড়া, মাগুরমারি Two GP.
কোন জায়গা এটা? সেন্টারের নাম? সেন্টারের নাম?
সেন্টারের নাম ঝিলাপাড়া।
আর কতজন ছাত্রছাত্রী রয়েছে?
পঁয়ত্রিশ জন।
এ-
আর কতজন এ, আপনারা রয়েছেন?
আমরা তিনজন কর্মী এসি, দুজন ওয়ার্কার, একজন হেল্পার।
বলছিলাম আজকে ওইখানে কি আপনারা ঢুকতে চেয়েছিলেন সেন্টারের ভিতরে?
আজকে আমরা ভাবছি ঢুকবো সবাই মিলে, কিন্তু ওরা যেহেতু কুড়ি দিন সময় নিল, এর জন্য আমরা কুড়ি দিনের অপেক্ষায় আছি। জানি না এরপরে কুড়ি দিনের মাথায় কি হবে।
না, যখন আসছিলেন তখন কি তালা খুলতে চাইছিলেন?
না, আমি আমরা চাইছি যদি দেয় আর কি, আজকে ঢুকার একটা ইচ্ছা ছিল।
মানে ব- বলছেন ব- বলার পর কি বলছে ওরা?
হ্যাঁ, বলার পর ওরা বলছিল কুড়ি দিন সময় চেয়ে নিল, কুড়ি দিন পরে নাকি ওরা স্বইচ্ছায় দিয়ে দিবে।
এখন রান্না বান্না কোথায় হচ্ছে?
এখন এই যে এদের বাড়িতে, এরাও তো দিবে না। এখন আমরা কি করব তাহলে? কোথায় যাব আমরা? কি রাস্তায় বসে থাকবো? দোকানে দোকান দিব? হ্যাঁ, ডিমের দোকান, আসো ডিম বিক্রি করছি।
আচ্ছা, আপনারা যে কয়জন স্টাফ আছে, তে কতজন উপস্থিত কতজন উপস্থিত রয়েছে?
আমরা তিনজন, আমরা আজকে যারা উপস্থিত ছিল বাচ্চা তিনজনে আছি।
হ্যাঁ, না না না, আপনার স্টাফ
রান্নার সামগ্রী কোথায় রাখেন?
রান্নার এইখানে ওদের ঘরে রাখি,
কতদিন ধরে?
প্রায় ছয় মাস ধরে রাখি।
অস- অ- কতটা অসুবিধা হয়?
আমাদের ভীষণ অসুবিধা হয় রান্নাঘরে, ওদের ঘরে জল ঢুকে ওরাও রান্না করে, আমরাও রান্না করি।
তো একই রান্নাঘরে রান্না করতে অসুবিধা হয়- হয় না?
হ্যাঁ, প্রচুর অসুবিধা হয়। তার সত্ত্বেও আমরা যেভাবে করি না, আমাদের আর কি বলার মতো না।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি আমরা ঘর। যদি ঘর না হয় আমি তো আর এইভাবে আর যাব না। এদের বাড়িতেও আমার ইচ্ছে নেই রান্না করার, বাইরেও রান্না করার ইচ্ছে নেই। এখন আমি শুধু ঘরে চাই।
আপনার নাম?
বাসন্তী রায় প্রধান, আইসিডিএস কর্মী।
কোন পদে আছেন?
তো হচ্ছে এখানে একটা অঙ্গনওয়াড়ি মানে ঘর, সরকারি ঘর, ঘরটা তৈরি হয়েছে সামান্য একটু সমস্যা নিয়ে।
সামান্য বলতে কি সমস্যা চলছে?
সামান্য সমস্যাটা আছে কি মানে যাই হোক, এটা মানে সম্পূর্ণটা বিস্তারিত তো খুলে বলা যায় না সাংবাদিকের সামনে, তো সেটা আমরা মিলাই নিলাম আর কি।
সারাংশ।
মিলাই নিয়ে এটা মোটামুটি আজকে কুড়ি তারিখ, সেপ্টেম্বরের দশ তারিখের মধ্যে সরকারিভাবে আনুষ্ঠানিকভাবে খুলে সেটা ফিতা কাটে উদ্বোধন করে দেবো।
এই এই অঙ্গনওয়াড়ি।